ও বল্টুর মা কই গেলে? ছেলে যাই রেজাল্ট দিলে তা কোনো খোঁজ খবর নাই, আর তুমি ওখানে কি করছো? এম মাসো বল্টুর মা, এম মাসো।
এই তো আসছে আসছে, এই যে রেজাল্টের কাগজ তো দিয়ে গেল, দাঁড়া তোমার দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও। এই না বলতো বা
অশিক্ষিতর গাড়ি মেরে কিছু পড়তে পারো না, এতক্ষণ ধরে বলবো না ও কি করেছে? হ্যাঁ
তা আমি কি করে বসবো? আমাকে লেখাপড়ার সুযোগ দিয়েছে? আমি যখন ক্লাস টুতে পড়ি তখন তুমি আমার সাথে করলে বিয়ে, আমি কি করে বসবো?
তা সে কই, সে কই? হ্যাঁ সে কই?
কেন ছোট ঘরে খেলা করছে?
এই ওখানে সারাদিন ওই পোতের মধ্যে কি কি এম আসতে পারো না? হ্যাঁ এম আসতে না,
এই মার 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 মার, সামনে যা, সামনে যা, সামনে যা, মার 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 মার।
মার মার।
আরে আব্বা আসছি আব্বা। আরে বাড়া আজকে যে পাঁচটায় ফেল করেছি বাপ তাকে চোদনই দিবানি। তুই যা গা ফাটা রেজাল্ট করেছিস তার গা আগে ফাটাবে। দেখি কি বলে আজকে। আব্বা আসছি, বিড়ি মিড়ি ফেল। ভালো হ ভালো হ। হ্যাঁ আব্বা, জি আব্বা বলেন আব্বা।
ওই সারাদিন ওই ফোনের মধ্যে কি? হ্যাঁ দে দে ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে।
কাম দিস নে শোনা, কাম দিস নে, কাম দিস নে।
তুই স্যার এই কি কিরম শুনলে কি? এই এই তুই কোথায়, তুই কোথায়? সারা বছরের লেখাপড়া করানোর জন্য এত টাকা খরচ করলাম, বলছে বাপ ফোন নেই, ফোন কিন দিলাম, বলছে ভালো রেজাল্ট করলে গাড়ি কিন দেবো, আর এখন কি করলে? হ্যাঁ তুই বুঝা ভালো করে বুঝা, বুঝা আর বুঝা।
আমি আর কি বোঝাবো, কারণ তোমার ছেলে, তুমি আর একটা লাইন ঘাট ধরি দাও, আমি কিছু বলতে পারবো না বাবু, তুমি আর একটা লাইন ঘাট ধরি দাও পাল।
আচ্ছা ঠিক আছে, আমি একটা লাইন কার্ড ধরে যাবো, আজকেই যাবো।
ঠিক আছে, খাও যাও, এটা
আব্বা ওঠো, আব্বা ওঠো, আব্বা ওঠো, আব্বা।
কি আর বলবো, কি আর কি আর কি
থামো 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 থামো। এই এই যে যে রোদ গরম, এই রোদ গরম আমার যাওয়া সম্ভব না। তোমার এলাকায় আমার বাপ মা কি করতে বিয়ে দিল আমি জানি না। এই আই ফাটা গরমে কি যাওয়া যায়? তুমি চাইলে নিয়ে যাও সাথে করে, যে ওর একটা লাইন ধরে দিয়ে এসো, আমি বাড়ি গেলাম, সব ঠিকঠাক হয়ে গেছে।
বাকি আগে যাও, তোমার জন্য তোমাদের দেখ দেখ দেখে নে, এই সারা জীবন পড়াশোনা করিয়ে আর তো পড়তে পারবি না, দেখে নে চ।
আমি
তোর আগে কি ব্যবস্থা করবো তা ভাবতে আসি নে। লাস্ট পর্যন্ত তোর এইটারও ভর্তি করালাম, কিন্তু তুই ভর্তি হয়ে পড়াশোনা পারলি না, কি আর বলবো। আর ওই চব্বিশটা ঘন্টা তুই ওখানে বসে, ওই গার্লস স্কুল, ওই গার্লস স্কুল, গার্লস স্কুল, চব্বিশ ঘন্টা তুই ওখানে, তোর এই স্কুল পড়লেও তোর হইলো না, তোর আগে ব্যবস্থা করতে আনলে হবে না। তোর ওই চাকরি কই দেয় আইবো, তুই যে পড়াশোনা করে কি যে করেছিস, আর তোর ওখানে দেখ কি সিট কি পারিস তো। না তোর আইকে ওখানে দেবোই তো, তোর চাকরি আগে তোর করাই দেবো তো।
আয়, তোর এই পাশে তোর বিয়ে করে দেবো, আয় আয় আয়। দোস্ত খবরটা ভালো তো? আর বলিস নে বন্ধু, এই এর একটু কাজে লাগা দিনি।
আর দোস্ত খবরের কথা কি বলবো, এই হেল্পার একটাও থাকছে না। আমার একটা হেল্পার খুব দরকার, আমি হেল্পারের অভাবে এতখানি গাড়ি আমি এখন নিয়ে যেতে পারছি না। তোরা গাড়ি মধ্যে উঠে আয়, দুজনা উঠে আয়, কিডা এটা কিডা, আয় উঠে আয়।
বন্ধু তুই করে আছিস? বেই আম্মা হয়েছে, বেই আম্মা।
ওটা কিডা দোস্ত? ও ও তো নিয়ে আসছিস না, ও ছয়টা কিডা ওটা?
ওই ওইটা আমার ছেলে, ওইটা আমার ছেলে।
ও আচ্ছা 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 আচ্ছা।
দোস্ত তুই তো বলছিস যে হেল্পারের সিট খালি আছে, ওই বেইজম্মার কি নিয়ে যায় তুই একটু বল দিনি।
আরে দোস্ত তোর ছেলে মানে আমার ছেলে, তাহলে আমার হেল্পারও যখন নেই তাহলে তোর ছেলে আমার সাথে হেল্পার করুক, তাতে সমস্যা কি? তোর যদি কোনো আপত্তি না থাকে তোর ছেলে আমি নিয়ে যাচ্ছি। দেখ এখন আমি ঢাকায় যাবো, এখন তোর ছেলে যদি আমার সাথে থাকে তোর ছেলের নামে এখন টিপি যাবো। আর তোর ছেলের সাথে কথা বল, তোর বোর কাছে ফোন যদি যাওয়ার কথা বলে তাহলে তোর ছেলের এখন আমি নিয়ে যাচ্ছি।
আব্বা আমার না গরম লাগছে বাড়ির মধ্যে, আমি গাড়ি কাজ পারবেন না।
এবার দেখ গাড়ির গরম আর উপর রোদ সূর্য কিরাম একসাথে তাপ দেয়, ওই স্কুলই তো ফ্যানের তলায় তো পড়াশোনা করতে পারবা না। নেও এই বন্ধু নে, আর দেখ।
দোস্ত তুই কোনো টেনশন করিস না, তোর ছেলের নিয়ে আমি সুন্দর করে হিসাব কিতাব করে রেখে দেবো, তোর কোনো প্যারা নেই, টেনশন নেই, আমি সব ঠিকঠাক করে নিচ্ছি, ঠিক আছে? তুই নিশ্চিন্তে বাড়ি চলে যা ভাই, তোর ছেলে আমি এখন টিভি নিয়ে যাচ্ছি।
তাহলে আমি চলে গেলাম, দেখো এই বেইজম্মা তো স্কুলে পড়াশোনা করলে না, ফ্যানের তলায় শান্তি পায় না, তাহলে আমি চলে গেলাম, থাকো।
আব্বা ভালো হয়েছে
তোর এক যেন দেখি না যে বিড়ি সিগারেট খাতি। হ্যাঁ চলে গেলাম, থাক।
উস্তাদ, বাপ খালি চলে গেছে, বিড়া দেখো। খালি গাড়িটা স্টার্ট দাও তাহলে আমি। এদিকে এসো, এদিকে এসো, সাইদাবাদ, যাত্রাবাড়ি, কাশপুর, রংপুর, বরিশাল, সিলেট, চট্টগ্রাম। এই ড্রাইভার লাগাও লাগাও গাড়ি চলো, প্যাসেঞ্জার যাত্রী চলো, যাত্রী চলো, যাত্রী চলো, কোন যাবেন কোন যাবেন, ওঠেন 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 ওঠেন। উস্তাদ চলো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুব ভালো আছে, খুব ভালো আছে।
আচ্ছা।